আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের একটি bank পূবালী ব্যাংক পিএলসি লিমিটেডের অনুকূলে একটি অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় এবং অবশ্যই সেটা ফ্রিতে কিভাবে খুলবেন এবং তাদের ব্যাংকিং অ্যাপস pi banking নামে একটি অ্যাপস রয়েছে, সেই pi banking অ্যাপের মাধ্যমে আমি আপনাদেরকে অ্যাকাউন্টটি খুলে দেখাবো এবং এই অ্যাকাউন্টটি সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিতে আপনারা করতে পারবেন। তো আপনারা অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপরে আপনারা আপনাদের সেই পাই অ্যাপসে ঢুকবেন। আপনারা পাই অ্যাপসে প্রবেশ করার পরে আপনারা এখানে কিছু টার্মস অ্যান্ড পলিসি পাবেন, তো ওগুলো পড়তে পারেন, চাইলে পড়লে ভালো, না পড়লেও ক্ষতি নেই। জাস্ট নিচ থেকে I agree this terms and condition ওখানে ক্লিক করে দিবেন নিচে, তারপর প্রসিডে ক্লিক করবেন। এরপরে আপনারা ওপেন bank অ্যাকাউন্ট ওখানে ক্লিক করবেন। এরপরে আবার একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আসবে, এগুলো না পড়ে আপনারা জাস্ট নিচে I agree to this term and কন্ডিশনে ক্লিক করবেন। এরপর আপনি ইন্ডিভিজুয়াল ওইটা সিলেক্ট রাখবেন। আর আপনি যেহেতু ইউএস পারসন না বা সিটিজেন না, বাংলাদেশি সিটিজেন, তাই ওইটাতে ক্লিক করার দরকার নেই। তারপর ডাইরেক্ট নেক্সটে ক্লিক করে দিবেন। এখন আপনার ডিস্ট্রিক্ট অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনার জেলা সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করা হলে আপনারাও থানা বা উপজেলা সেটাও সিলেক্ট করে দিতে পারবেন। অপশনাল যদিও, মানে না করলেও চলবে, বাট করাটা বেটার। ব্রাঞ্চ এখান থেকে আপনার ওই উপজেলার অনুকূলে যে ব্রাঞ্চটা আপনার বাড়ির কাছে, হ্যাঁ, নিকটস্থ, সেটা আপনারা সিলেক্ট করবেন, করে নেক্সট। এরপর আপনার মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে নিচে থেকে মোবাইল অপারেটরটা দিবেন। আর আমি সিকিউরিটি পারপাসের কারণে আমি এই অংশটাকে একটু হাইড করে রাখছি। মোবাইল অপারেটর দিয়ে ইমেলটা দিবেন। ইমেলটা দেওয়া কিন্তু জরুরি, অবশ্যই দিবেন, ঠিক আছে। ইমেল দেওয়ার পরে আপনারা নেক্সট বা সাবমিট করবেন। তারপরে ওটিপি মোবাইল এবং ইমেল দুইটাতে ওটিপি যাবে। সেই ওটিপি দুটিকে আপনারা এখানে সিলেক্ট করে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে এই যে এনআইডি কার্ডের ফ্রন্ট ইয়াটাকে আপনারা ছবি তুলবেন এবং ব্যাক পার্টটার ছবি তুলবেন। তো আমার ব্যাক পার্ট ছবি কমপ্লিট হওয়ার পরে ফ্রন্ট পার্টে একটা সমস্যা হওয়ার কারণে আমি আরেকবার ফ্রন্ট পার্টটিকে সাবমিট করেছিলাম। তো আপনারা খুবই সাবধানে কাজটা করবেন, ঠিক আছে, পর্যাপ্ত আলোতে এই কাজটা করবেন। তারপর আপনারা সাবমিট করে দিবেন। আর এটা তোলার পর একটু ক্রপ ট্রপ করার জন্য এডিট করার একটা অপশন দেয়, আপনারা সেখান থেকে কাঙ্ক্ষিতভাবে এডিট করে নেবেন। তারপর আপনার ফেস ভেরিফিকেশনের জন্য আপনার ফেসের ক্যামেরা ওপেন হবে, সামনের ক্যামেরা, সেখানে আপনার ওই যে নিচের ডিরেকশন অনুযায়ী আপনারা সেই কাজগুলো করবেন।
হ্যাঁ, ডানে বামে তাকাবেন, একটু হাসবেন, চোখ মিটমিট করবেন, হয়ে যাবে, কঠিন কিছু না। এটা হবার পরেই যে দেখেন আপনাদের তিনটা অংশ দেখাইতেছে, এবং একই সাথে নিচে নেক্সট বা প্রসিডে ক্লিক করবেন, করলে পরবর্তী স্টেপে নিয়ে যাবে। আর আমি হাইড করার জন্য বা ব্লার করার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এখানে দেখেন এই যা নাম ধাম সব কিছু চলে আসছে, এখানে জন্ম তারিখ, বাবা মায়ের নাম। তো এখানে উপরে কিন্তু বাবার এবং মায়ের নামটা কিন্তু আপনাকে টাইপ করতে হবে শুধু ইংলিশ দিয়ে, এই যে উপরে আপনার নামের নিচে ওখানে একটু টাইপ করতে হবে, ঠিক আছে? বাবা এবং মায়ের নাম ইংলিশ দিয়ে টাইপ করে নেবেন, আর আদার্স সব কিছু ওখানে অটোমেটিক ফিল করা থাকবে, ঠিক আছে? তো এটা অবশ্যই মাথায় রাখবেন। তো এরপর আপনাদের নিচে সব কিছু দেওয়া রয়েছে, পারলে এটার একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখানে কিন্তু অনেক তথ্য হয়তো বা আপনি নিজেও জানেন না, হ্যাঁ অনেক কিছু তারা কিন্তু স্ক্যান করে আপনার এনআইডি কার্ড স্ক্যান করে এখানে দিয়ে দিয়েছে অটোমেটিক। পারলে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর আপনারা নেক্সট বা সেভ অ্যান্ড কনফার্মে করে দিবেন। তারপরে এই পাশে এসে আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা আরেকবার একটু দয়া করে লিখবেন আপনার ভোটার এনআইডি কার্ড অনুযায়ী। তা আমি লিখে দিচ্ছি, আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করেছি ভিডিওটা। আর এরপর আপনার প্রফেশন দিবেন, আপনারা চাইলে স্টুডেন্ট দিতে পারেন, ফ্রিল্যান্সিং দিতে পারেন, সোর্স অফ ফান্ড, তারপর আপনারা মান্থলি ইনকাম একটা দিতে পারেন, রিলিজিয়ন ইসলাম দিবেন। তারপর আপনি স্পাউস নেম বা আপনার স্ত্রীর নাম বা স্বামীর নাম দিতে পারেন, না দিলেও চলবে, অপশনাল যেহেতু লেখা আছে, না দিলেও চলবে, ক্ষতি নাই। আর নিচে টিন সার্টিফিকেটের অপশন আছে, এটা থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে, ক্ষতি নাই। জাস্ট নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার নমিনি নামটা দিবেন। এখানে অবশ্যই আপনারা আপনার ভাই, বোন, মা, বাবা, স্ত্রী যাকে খুশি দিতে পারেন বা স্বামীকে দিতে পারেন। আমি আমার বাবার নামটাই দিলাম এখানে। এবং এই যে নিচে দেখেন জেন্ডারটা মেল দিবেন, আর এখানে একটা পার্সেন্টেজ একটা অপশন আছে, অবশ্যই সেটা 100% রাখবেন। হ্যাঁ, আর তিনি সম্পর্কে আপনার কি হয়, আমার বাবা হয়, আমি সেটা বাবা বা ফাদার সিলেক্ট করে দিলাম। এখানে আরও অনেকগুলোকে দেওয়া যায়, হ্যাঁ তাদেরটাও দিতে পারেন। আর পার্সেন্টেজ অবশ্যই 100 দিবেন। আর আপনি যদি দুইজনকে নমিনি করেন করা যাবে, সেক্ষেত্রে পার্সেন্টেজ 50-50 করে দিবেন, মানে 50-50 করে। তো আমি একজনকে রাখবো, তাই 100%। হ্যাঁ, আর এখানে দেখেন অনেক কিছুই আছে, আপনারা অনেককেই দেখতে পারবেন, অনেক রিলেশনশিপের মধ্যে যাদের যাদের নমিনি দিতে পারবেন তাদের সবগুলোর নাম ওখানে দেওয়া রয়েছে। এখান থেকে আপনার একটা আপনার সেই নমিনির একটা ছবি দিবেন, যেহেতু আমার বাবার একটা রিসেন্ট ছবি আমি এখানে সিলেক্ট করে দিয়ে দিচ্ছি। তো ছবিটা সিলেক্ট করা হলে আমি এখানে নেক্সটে ক্লিক করে দিব। এখানে দেখতে পারতেছেন আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা আপনাদের মোবাইলের যে নাম্বার সেটাতে এবং ইমেইলে সেন্ড করা হয়েছে। তারপরে নিচে আপনি কনফার্ম করবেন।
দেখেন এই যে আপনার অ্যাকাউন্টের নাম্বারটা এখানেও দেখাচ্ছে, আপনার এই যে পাশে থেকে কপি করে নিতে পারবেন এবং খুব ভালো একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, আমি একটি স্ক্রিনশট নিয়ে নিলাম। তারপরে এই যে কনফিগার পাসওয়ার্ড, ওখানে ক্লিক করবেন। তো এখানে আমার একটা অ্যাপসে ঢোকার জন্য আমার একটা পাসওয়ার্ড দিতে হবে 9 সংখ্যার, এই সেটা আমি লিখতেছি। তাই এটা সিকিউরিটি পারপাস থেকে এটা অটোমেটিক অ্যাপস থেকে এটা কালো করে দেওয়া হয়েছে, এটা কিন্তু আমি ব্ল্যাক করি নাই, কালো করি নাই। হ্যাঁ, তো আমি যে এখানে স্ক্রিনশট নিচ্ছি আপনারা হয়তো বুঝতে পারতেছেন নিচে আমি এখানে 9 সংখ্যার একটা পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ডটা অবশ্যই আপনারা সংখ্যা বিভিন্ন প্যাটার্ন দিয়ে একবারে করবেন, বড় হাতের ছোট হাতের অক্ষর দিয়ে একবারে করবেন, তাহলে ভালো হবে, ঠিক আছে। তো আমার হয়ে গিয়েছে। তারপরে এই যে দেখেন log in to Pi banking, আমরা এখানে ক্লিক করব, মানে আমার এটা সাকসেসফুল হয়ে গিয়েছে। কিন্তু ক্লিক করার সময় আবার আমাকে ওই যে পাসওয়ার্ডটা বসাইতে হচ্ছে, যে জন্য আবার কালো হয়ে গিয়েছে, আপনারা হয়তো বুঝতে পারতেছেন না। হ্যাঁ, তো আজ আমি বসাইতেছি, ক্লিক করতেছি নিচে, এই যে অটোফিল, মানে আমার যে কোডটা আসছে সিমে সেটা অটোফিল করার অপশনটা আসছে। তো আমি কিন্তু এখানে অটোফিল করে দিলাম, অটোমেটিক ও নিয়ে নিবে বা নিয়ে নিয়েছে, আপনারা এখানে বুঝতে পারতেছেন না কালোর কারণে। তো এই যে প্লিজ ওয়েট, এই যে হয়ে গিয়েছে। তো এখানে আপনারা ওটিপি কোন কোন মাধ্যমে নেবেন, তো এখানে বোথ, এই যে 3 নম্বর অপশনটা আপনারা ওটাই রাখবেন, কারণ আপনার SMS এবং ইমেল দুটাতেই যাবে আপনার ওটিপি। এটা খুবই ভালো একটা অপশন। আর এর নিচে answer the following security questions, হ্যাঁ এখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে সিকিউরিটি কোশ্চেন্স হিসেবে। তারপরে এই যে আপনারা লগ ইন অ্যাক্টিভিটি হয়ে গিয়েছে ডিভাইসের জন্য, মানে আপনার যে ডিভাইসটা, আমাকে আবার এটাতে পাসওয়ার্ড বসাই লগ ইন করতে হচ্ছে, মানে প্রায় 3 বারের মতন এই কাজটা আমাকে করতে হচ্ছে, মানে আমার এই ডিভাইসটাকে, হ্যাঁ মানে ডিভাইস লগ ইন করার জন্য আর কি, শুধু অ্যাপস না, ডিভাইস এবং অ্যাপস দুটো লগ ইন করার জন্য। এই যে এবার হয়ে গিয়েছে দেখেন। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ। তো এইভাবে আপনারা করতে পারবেন। তো অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পরে এই যে আপনারা দেখতে পারতেছেন ওপর থেকে বাম পাশে my account option আছে, অ্যাকাউন্ট স্টেটমেন্ট, ওই যে এসি স্টেটমেন্ট ওইটা। তারপর আপনারা এখানে অনেক কিছু পাবেন, এখানে বিল পে পাবেন, কার্ড ম্যানেজমেন্ট পাবেন, রিচার্জ পাবেন, ফান্ড ট্রান্সফার টু MFS মানে রকেট বিকাশে। এই যে দেখেন আমার এই যে মাই অ্যাকাউন্টে ঢুকে দেখেন, এই যে এগুলো আমি দেখতে পারতেছি, আমার ব্যালেন্স কিন্তু 0 0, আর এখানে কোনো টাকা ঢুকাইতে হবে না। তো এই যে দেখেন ডিটেইলস, তা আমি আবার একটু হাইড করে দিচ্ছি কাঙ্ক্ষিত কারণে। তো এরপরে আপনারা চাইলে এখান থেকে এই যে ফান্ড ট্রান্সফার করতে পারবেন বিকাশ, রকেট, নগদ, উপায় যে কোনোটাতে, ঠিক আছে। তো একটা কথা মাথায় রাখবেন, আমি একটা কথা একটু বলি। আচ্ছা, তার আগে দেখেন এই যে কার্ড ম্যানেজমেন্ট, ঠিক আছে, আপনারা চাইলে কার্ড নিতে পারবেন, এই যে চেক বুক নিতে পারবেন চাইলে এটার মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে। তো এইরকমই আর কি আরও কিছু ফিচার আছে, আজকে অত কথা না বলি। তো একটা শেষ কথা আমি বলি, সেটা হচ্ছে যে মাথায় রাখবেন এই bank অ্যাকাউন্টটা কিন্তু সাধারণ অন্যান্য ব্যাংকের bank অ্যাকাউন্টের মতোই, ঠিক আছে। এটা মানে কোনো মানে ছোটোখাটো bank অ্যাকাউন্ট মনে করলে ভুল করবেন। তবে এই অ্যাকাউন্টের একটা বিশেষ কারণ হচ্ছে এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি বিকাশ বা রকেট বা নগদ এই তিনটা জিনিসের টাকা ডাইরেক্ট নিয়ে আসতে পারবেন। আপনার bank অ্যাকাউন্ট, ধরেন আপনি ফ্রিল্যান্সিং করেন বা কোনো কিছু করেন, আপনার bank অ্যাকাউন্টে হয়তো বা ডিরেক্ট টাকা ঢুকছে, সেই টাকাটাকে আপনার bank অ্যাকাউন্টে না গিয়ে, ব্যাংকে না গিয়ে, চেকের মাধ্যমে না গিয়ে সরাসরি আপনারা এই যে ওই টাকাটাকে এই যে ফান্ড ট্রান্সফার টু MFS অপশনে ক্লিক করে আপনার বিকাশ নাম্বার বা নগদ নাম্বার বা রকেট নাম্বারের মাধ্যমে বা ওই যে কোনো উপায় বা আরও কয়েকটা দুইটা দেখলাম আমি, ওগুলোর মাধ্যমে আপনি ডাইরেক্ট আপনি টাকাটা ট্রান্সফার করতে পারবেন। তো ওই রকেট বা বিকাশের টাকা পার করার সময় হয়তো বা আপনার কোনো এখান থেকে কোনো ফি কাটবে না, কিন্তু এই বিকাশ বা রকেট থেকে যখন টাকা আপনি হাতে নেবেন কোনো একটা দোকানের মাধ্যমে বা ক্যাশ আউটের মাধ্যমে, তখন যে চার্জটা কাটে সেটাই কাটবে। তো এটাই সুবিধা। তো জাস্ট মাথায় রাখবেন, এই অ্যাকাউন্টটা করার উদ্দেশ্য হইতেছে বেশিরভাগ ক্ষেত্রে বিকাশ, রকেট বা নগদের মাধ্যমে টাকাটাকে ডিরেক্ট বের করে নিয়ে আসা, ঠিক আছে? তো যাই হোক, আমার ভিডিওর মধ্যে ভুল ভ্রান্তিগুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। আর আমি অসুস্থ, সেজন্য আমার উচ্চারণেও খুব কষ্ট হচ্ছে এই ভিডিওটি তৈরি করার সময়। হ্যাঁ, তো ভুলগুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে ইনশাল্লাহ। ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমাকে একটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। ভবিষ্যতে আমি এরকম আরও তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততদিন সবাই ভালো থাকেন।